নামেই রাস্তা সংস্কার, জলের মতো অর্থ খরচ করেও অসন্তুষ্ট জনগণ। শেখেরকোট চা বাগান থেকে পাণ্ডবপুর হয়ে ফুলতলি যাওয়ার রাস্তা সংস্কারে কারচুপির অভিযোগ উঠে আসলো এবার। শুনুন এই বিষয়ে কি জানান এলাকার জনৈক একজন।
মাসি, এই রাস্তাটা যে হইছে কতদিন হইব?
এটি আমার বিয়ার আগে
না না, এখন যে নতুন করে যে রাস্তাটা করছে
বেশি দিন হইছে না।
আনুমানিক কতদিন হইব?
এটা কদ্দুর কদ্দুর করে হইছে, সবটা তো এক লগে হইছে না।
আচ্ছা, এখন যে এই জায়গাটা যে পিচ দিছে, এই মানে না, এটিতে হুইটা যে এই এই যে পিচ যে হুইটা যেতেছে গা, এটি আপনার কি মনে হইতাছে?
এটা তারা কইতে পারো। হ্যাঁ,
এটি হুইটা যেতেছে কি লেগে এভাবে?
এটা
আপনার কি মনে হয় কাজটা কি সঠিকভাবে হইছে না?
না সঠিক হইলে তো আর এটা উঠলো না, হইলে আর এটা তো সঠিক হইছে না।
এই এই এলাকাটার নাম কি
এটা শেখের ফুল।
দাদা? এই যে এই যে রাস্তাটা এখানে, এটা কতদিন আগে কাজ হইছে?
হ্যাঁ, ওই তো পাঁচ সাত দিন।
তো এখন তো এটা রাস্তা তো আবার এই যে পিচ উঠা,
আবার উঠিয়া যাইতে তারা সঙ্গে সঙ্গেই কোয়া হয়েছে, কোয়ার পরে তারা কয় যেন আমরা কিচ্ছু করণীয় নেই।
আচ্ছা, কি লিগে উঠা যেতেছে কি মনে হয় আপনার এটা?
এটা তেলটা কম দিছে,
মানে উম, মানে সঠিকভাবে কাজ হইছে না এরকম?
সঠিকভাবে কাজ হয়েছে না, তেল কম দিছে না দিয়ে সেটি এটা ডলারটা ডলারটাও রুলারের চাপাটাও কম পড়ছে।
তো এই রাস্তাটা আর কয়দিন টিকবো এরকম মনে হইতেছে?
কয়দিন এটা মাস দুয়েক যাইব, এরপরে আবার গর্ত হয়ে যাব।
আচ্ছা, এই রাস্তাটা কই গেছে এদিকে?
এটা ফুলতুলি বর্ডার, এবং এদিক দিয়ে আবার মধুপুর কমলাসাগর অব্দি যাওয়া যায়।
এই রাস্তাটা কি প্রায় জায়গাতে এরকম হইতেছে? মানে
হ্যাঁ, প্রায় জায়গা চলে।
আপনি কি এই রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে কাছে।
আচ্ছা, কি এ, মানে এখন চাইতেছেন কি তা এখন?
এটা আবার সঠিকভাবে এই জায়গা রিপেয়ারিং, যে যে জায়গাটি হয়েছে এটি যাতে আবার রিপেয়ারিং করে দেওয়া হয়।